আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Learning Education ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব হচ্ছে কালকে যে সমস্যাটি হয়েছিল ইন্টারনেটের সমস্যা, ওইটার জন্য কালকে live টি করা হয় নাই, তো করতে গেলেও অনেক সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। সেজন্য আজকে কালকেরটা সহ বারোই মে এবং আজকের দিনে যে সাধারণ জ্ঞান তেরোই মে, মানে দুই দিনের একসাথে আজকে live চলতেছে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আপনারা জানিয়ে দিবেন আপনারা কে কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন ওইটা জানিয়ে দিবেন। তো আজকের পর্ব প্রথমে হচ্ছে আমি শুরু করতেছি বারোই May daily current affairs in Bengali, মানে আজকে বারোই মে থেকে শুরু করতেছি। প্রথমে এখানে প্রথমে দেখতে পাচ্ছেন হচ্ছে এক নম্বর প্রশ্ন, জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় কবে? জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হচ্ছে বারো এগারোই মে। জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয় এগারোই মে। এরপরে দুই নম্বর প্রশ্ন, আদানি আদানি গ্রিন এনার্জি এর থেকে বিদ্যুৎ কেনার জন্য বিশ বছরের চুক্তি করলো কোন দেশ? Adani group. Adani green energy এর থেকে বিদ্যুৎ কেনার জন্য বিশ বছরের চুক্তি করলো কোন দেশ? এটা হচ্ছে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা। এরপর হচ্ছে T T twenty world cup two thousand twenty four এর জন্য কোন দেশের ক্রিকেট টিমের অফিসিয়াল স্পন্সর হলো আমুল কোম্পানি? সঠিক উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। সঠিক উত্তর শ্রীলঙ্কা। এরপর হচ্ছে এল এন্ড টি কোম্পানির প্রেসিডেন্ট পদে উন্নত উন্নীত হলেন কে? এল এন্ড টি কোম্পানির প্রেসিডেন্ট পদে উন্নীত হলেন হচ্ছে আর শঙ্কর আর শঙ্কর রমন আর শঙ্কর রমন। এরপর হচ্ছে Asian open pickleball pickleball championship এ ভারত মোট কয়টি মেডেল জিতল? সঠিক উত্তর হচ্ছে পাঁচটি, যার মধ্যে তিনটি হচ্ছে সোনা এবং দুইটি হচ্ছে ব্রোঞ্জ। যার মধ্যে তিনটি হচ্ছে সোনা, দুইটি হচ্ছে ব্রোঞ্জ। এরপরে প্রশ্ন হচ্ছে অ্যান্টার্কটিকায় রিসার্চ স্টেশন তৈরির পরিকল্পনা করেছে কোন দেশ? অ্যান্টার্কটিকায় রিসার্চ স্টেশন তৈরির পরিকল্পনা করেছে পরিকল্পনা করেছে হচ্ছে ভারত, পরিকল্পনা করেছে ভারত। এরপর হচ্ছে ভারত ও ফ্রান্সের মধ্যে শক্তি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নামে মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত হবে কোথায়? সঠিক উত্তর হচ্ছে মেঘালয়। সঠিক উত্তর হচ্ছে মেঘালয়। এরপর হচ্ছে চার নম্বর প্রশ্ন, আন্তর আট নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী কলিন কলিন মনরো কোন দেশের খেলোয়াড়? সঠিক উত্তর হচ্ছে নিউজিল্যান্ড। সঠিক উত্তর নিউজিল্যান্ড। এরপর হচ্ছে কোন দেশের প্রধানমন্ত্রী পদে পুনরায় নিযুক্ত হলেন মিখাইল মিস মিশুস্টিন? মিখাইল মিশুস্টিন। সঠিক উত্তর হচ্ছে রাশিয়া। এরপর হচ্ছে দশ নম্বর প্রশ্ন, এখানে two thousand twenty three Miss Teen U S A পদ থেকে পদত্যাগের ঘোষণা করলেন কে? সঠিক উত্তর হচ্ছে উমা সোফিয়া, উমা।